হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি একটা ফাঁকিবাজি স্যান্ডউইচের নাস্তার রেসিপি। প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর মরিচ কুচি নিয়ে নিয়েছি। আমি একটা ছোট বাটির মধ্যে এগুলো একসাথে মিক্সড করে নেব। ধনেপাতাগুলো দিয়ে দিলাম একসাথে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে আমি হাত দিয়ে একটু চটকে চটকে মাখিয়ে নিয়েছি যাতে নরম হয়। এর মধ্যে আমি ডিম ফেটে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি, আপনারা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখন আমি হাত দিয়ে ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিলাম। এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি দু প্যাকেট। এক প্যাকেট দিয়ে দিয়েছি আর এক প্যাকেট কেটে দিয়ে দিচ্ছি। এখন আর আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি কাপ মেপেই দিলাম যাতে কম করে দেওয়া যায়। কম করে দিলে কি হবে, নুডলসটা শুকনো শুকনো হবে। আমরা এটাকে শুকনো শুকনো করেই তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে আমি ম্যাগি নুডলসের যে মশলা আছে সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি দু প্যাকেট। দু প্যাকেটের মধ্যে দু প্যাকেট মশলা ছিল, দু প্যাকেটই দিয়ে দিয়েছি। আর এক প্যাকেট দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। দেখুন আমার নুডলসটা হয়ে গিয়েছে। আমি চুলায় এখন একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে নিয়েছি। খুন্তির সাহায্যে এভাবে তেলটাকে ছড়িয়ে দিলাম তার মধ্যে। এখন আমি ডিমটাকে একটু নেড়ে অর্ধেকটা দিয়ে দিয়েছি। দেখুন এখন একটু ছড়িয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এখন আমি এর এর উপরে একটা পাউরুটি দিয়ে নিয়েছি।
পাউরুটির উপরে আমি সেই ম্যাগির নুডলসটা দিয়ে দিয়েছি চামচ দিয়ে ছড়িয়ে। তার উপরে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে আমি সসটাকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, অসাধারণ টেস্টি হয়েছিল, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি এর উপরে আর একটা পাউরুটি দিয়ে দিয়েছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখন আমি দেখুন খুন্তির উপরে এভাবে উঠিয়ে নিয়ে বাকি ডিমটা দিয়ে দিয়েছি। এখন এই ডিমের উপরে আমি এটাকে রুটিটা উল্টিয়ে দিলাম। দেখুন আমি কাজটা কিভাবে করেছি। উল্টিয়ে দিয়ে চারপাশ থেকে একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল সেটাকে চাপিয়ে দিচ্ছি। দেখুন আমার তো ওই পাশ হয়ে গিয়েছে আগে, আর এক পাশে আমি ওই পাশে হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে ছুরি দিয়ে কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। স্যান্ডউইচ যেভাবে হয় সেভাবে দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।